হ্যালো বন্ধুরা, দেখো ফলুই মাছ ভাজছি আমি। ফলুই মাছের ঝোল করব। এই যে ফলুই মাছ, এগুলোকে ফলুই মাছ বলে। ফলুই মাছ এনেছে, আমরা ফলুই মাছের ঝোল খাবো। আর শাশুড়ি মা নাতি বাবু খাবে পাবদা মাছ। ওরা আবার এই ফলুই মাছে কাঁটা আছে, খেতে পারে না, তো ওদের জন্যে পাবদা মাছ আর আমাদের ফলুই মাছ একসাথেই ঝোল করে দেবে। এটা রাখবে তোমার। দেখো মাছটা ভাজা হচ্ছে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবারে ঝোলটা বসাবো। শুকনো লঙ্কা দিলাম, তারপর একটু কালো জিরে দিলাম, এর মধ্যে রসুন দিলাম। কমানো আছে, একটু কমিয়ে রাখো। লঙ্কা, টমেটো দিলাম, আর একটু জিরে, আদা, ধনে বাটা। আমাদের এটা বাটা মশলাতেই হয়। একটু হলুদ দাও, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেবে, দিয়ে দাও। কাঁচা লঙ্কা দিলাম, নুন দিয়ে দিলাম, আর দিলে না, অল্প একটু জল দাও। জল দিয়ে একটু কষিয়ে নিই, এটা একটু কষিয়ে নিই, তারপরে জল গরম করতে হবে। ডাল গরম হয়ে গেছে ওদিকে।
ছা পড়ে গেছে তাই বন্ধুরা জল দিয়ে দিয়েছি। দেখো একটু গরম জল করেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এটা ফুটলেই মাছটা দিয়ে দেবো। এটা তাহলে করলে করলে হবে না, চলবে না বললাম।
অন্ধকার, ওদিকে যাওয়া চলবে না কিছু।
ওদিকে সব ছায়া পড়ে গেছে, সেইগুলো সব নামাতে গেলাম।
পরে নামানো যেত।
আচারটা ছায়া পড়ে গেছে, লঙ্কা ছায়া পড়ে গেছে, সব ছায়া পড়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। জল ফুটে গেছে, ঝোল মাছ দিয়ে দিই। ফলুই মাছের ঝোল তোমরা কি খাও? ফলুই মাছ একটু কাঁটা মাছ, এটা একটু কাঁটা আছে মাছটা, একটু না ভালোই কাঁটা আছে মাছটা। এটা কি এটাতেই রাখবে? সুবিধা হবে এটা দিতে।
থাক,
থালাটা ধুয়ে জলটা দিয়ে দিই, ওটাতেই রেখে দিই।
খাওয়ার সময় গরম করবো তো আবার।
হুম, থালা একটু তেল তেল লেগে আছে, গরম জল দিয়ে এটাকে একটু দিয়ে দিই। এটা কি ধনে পাতা দেবে নাকি
ধনে পাতা একটু দিয়ে দে, আছে যখন।
ওই রোদে দেয়া তো?
হ্যাঁ,
হুম,
এটা ধনে পাতা না, শেজওয়ান সসটা দিয়ে দে।
হুম। তাহলে বন্ধুরা দেখো, এবার একটু আমি ধনে পাতা আনি, ধনে পাতা দেবো। বন্ধুরা দেখো ঝোল ফুটছে, আমি ধনে পাতা রোদে শুকাতে দিয়েছিলাম ধুয়ে, এই ধনে পাতা নিয়ে একটু উপরে দিয়ে দেবো, কারণ জিনিস নষ্ট করার কোনো মানে হয় না। কত দাম দিয়ে জিনিস কিনে আনে, এখন কি মার্কেট দর। এই একটু আমি গুঁড়ো করে দিচ্ছি, দেখো না পুরো একদম মুচমুচে হয়ে গেছে।
অল্প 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 দিয়ে দে।
আর একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। আমার ধনে পাতাটা মুচমুচে হয়ে শুকিয়ে গেছে, ধুয়ে রোদে শুকাতে দিয়েছিলাম। বাহ, খুব সুন্দর দেখতে হচ্ছে, খেতেও সুন্দর হবে এটা। এমনিতেই তো ফলুই মাছের প্রচণ্ড টেস্ট। এ বন্ধুরা, আমার হয়ে গেল মাছের ঝোল, তোমরাও করে ফেলো। Tata, bye bye.